আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুর চৌরাস্তা থেকে একটু সামনের দিকে আসলেই হর্টিকালচার নার্সারি পাওয়া যাবে। সেখানে আমরা এই যিনি দেখতে আছে এবং মালিকের সাথে একটু কথা বলবো যে আমরা তাদের চারা সম্বন্ধে একটু ধারণা নিব, আপনাদেরকে ধারণা দিব, কিন্তু চারাটা কে কিরকম দাম হবে, কোন চারাটা কত টাকা হবে সেটা সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কাকা, আপনার জায়গায় কি কি চারা আছে আমাদেরকে একটু যদি দেখাইতেন।
আমার এখানে বাংলাদেশে যেসব চারা বর্তমানে পাওয়া যায় ইনশাল্লাহ সবই আছে।
আসলে
বাংলাদেশি চারা, থাইল্যান্ডের চারা, আমেরিকান আম, ইন্ডিয়ান চারা, বহু ফলের চারা, ফুলের চারা, ঔষধি, মানে এক কথায় যা বাংলাদেশের মাটিতে হয় বিদেশি চারা এগুলোও আছে।
হ্যাঁ
যেমন এই আছে লাল কাঁঠাল, থাইল্যান্ডের বারো মাসি, ভিয়েতনামের বারো মাসি লাল কাঁঠাল, এটা বারো মাস হয়। এই যে ক্রিসমাস ট্রি, এই যে দেখেন লাগনিঙ্গম, লাগনিঙ্গম আমার মনে হয় না যে পঞ্চাশটা নার্সারি খুঁজলেও কোনোটাই একটা পাবেন লাগনিঙ্গম।
এটা হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি করসুল, করসুল, তারপরে আপনার মানে এগুলা ঔষধি গাছ। অর্থাৎ আমার কাছে ফলজ, বনজ, শোভাবর্ধনকারী ঔষধি এগুলা মিলিয়ে প্রায় ছয় হাজার প্রজাতির চারা আছে, ছয় হাজার। ওই যে দেখেন আমেরিকান চ্যাংমাই আম গাছে ধরে রয়েছে, এই যে বারো মাসি আম গাছে ধরে রয়েছে। তারপরে সব জিনিস আমার কাছে পাবেন এবং খুব সুলভ মূল্যে। সবচেয়ে যেটা গ্যারান্টি, আমার কাছে যেটা যে চারা চাবে আমি ওই চারাই বিক্রি করব। একজন এক চারা চাইলে আরেক চারা আমি আরেক তার কাছে বিক্রি করি না। একজন এসে হয়তো আমার কাছে আমরুপালি আম চাইলো, আমি আমরুপালি আম না দিয়ে অন্য কোনো আম দেই না।
হ্যাঁ হ্যাঁ
আরেকজন এসে ব্যানানা চাইলো, আমি ব্যানানাই দেব তাকে। কোনোভাবে কাস্টমার আমার কাছ থেকে প্রতারিত হবে না চারা কিনতে এসে, জাতের গ্যারান্টি।
আচ্ছা কাকা, আপনার এই এই গাছটার বয়স কত?
ভিয়েতনামের নারকেল, এই গাছটার বয়স তিন বছর।
তিন বছর।
জি, এই গাছটার বয়স তিন বছর। এটা এই আমটাও অরিজিনাল আমেরিকান, কিন্তু আমাদের বাংলাদেশে আনা থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে আনা এই আম।
কিন্তু আমটার নাম হলো চ্যাংমাই।
চেংমাই।
হ্যাঁ, চ্যাংমাই। এই যে দেখেন কত বড় আম হয়েছে, প্রায় এক কেজির উপরে হয় একটা আম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন কত বড় আম, দেখছেন? এক কেজির উপরে, এক কেজির উপরে আমটার ওজন এক কেজির উপরে আছে এবং খাইতে খুব সুস্বাদু, প্রচুর মিষ্টি।
অবশ্যই আমটা অনেক বড়,
কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর ফলন এই আমের আমাদের এখানে।
অনেক বড় বড় আম। এই যে কাকা, এই জায়গায় দুটা দেখা যাচ্ছে, অনেক বড় বড়।
অনেক বড় আম, হ্যাঁ অনেক বড় আম, অনেক সুন্দর বড় আম। আরো আছে ওই পাশ দিয়েও আছে, আরো আছে বাড়ি ফোর আম আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, চুষা আছে, বারো মাসি। এই যে দেখেন, এই যে বারো মাসি আম, এই যে কিভাবে, এই যে ইন্ডিয়ান পুনাই আম দেখেন কিভাবে ঝুপা ঝুপা ধরে থাকে, বারো মাসে এরকম ঝুপা ঝুপা ধরে থাকবে।
আচ্ছা কাকা, আমরা ওই পাশে দেখলাম যে আপনার নাকি পানের গাছ আছে।
হ্যাঁ, পান গাছও আছে, এই যে পান গাছ, পানের, হ্যাঁ পানের চারাও আছে।
হ্যাঁ, পান গাছটা একটু দেখান আমাদের।
এই যে পান, পানের চারার অভাব নাই। দেখেন এই যে কত পানের চারা, এই যে দেখেন, দেখছেন এই যে পান গাছ, এগুলা সব পানের চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পান আছে, তারপর আপনার চই ঝাল আছে, গুলমরিচ আছে, বিভিন্ন। অর্থাৎ এই দেশকে বাঁচাতে হলে চারা লাগাতে হবে, এর কোনো বিকল্প নাই।
হ্যাঁ।
যার বাড়ির আঙ্গিনায় যেখানে যতটুকু খালি জায়গা আছে, একটা পারেন, দুইটা পারেন, পাঁচটা পারেন, গাছ লাগান, পরিবেশের ভারসাম্যকে রক্ষা করুন, আপনি বাঁচুন এবং আগামী প্রজন্মকে বাঁচার জন্য সুযোগ সৃষ্টি করে দেন, না হলে দেশ রক্ষা হবে না।
আচ্ছা কাকা, আপনার নার্সারিটা এখন বর্তমানে মানে কোন জায়গায় আছে আমাদের মানুষ?
আমার নার্সারি, এইটা আমার সেল সেন্টার, আমার ওই পাশে তেলিপাড়ায় আছে আরো ছয় বিঘা নার্সারি, ময়মনসিংহ মুক্তাগাছা আছে বিশ বিঘা নার্সারি, মামি তারপরে ফুলবাড়ি আছে, শালদোপাড়া, ওখানে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ
কারণ গাজীপুরে তো জায়গার ভাড়া বেশি, মূল্য বেশি, এখানে নার্সারি কইরা পোষাবে না, কাজে বাহিরে চারা করে আমরা এখানে এনে বিক্রি করি।
হ্যাঁ। আচ্ছা, বর্তমান ঠিকানাটা একটু যদি বলতেন।
এই তো বর্তমান ঠিকানা, এটা তো আমার সেল সেন্টার আছে, আমার নিজস্ব জায়গা। এই যে এখান থেকে দশ মিনিট গেলে আমার আরেকটা নার্সারি পাঁচ বিঘা, দশ মিনিটের মধ্যে গেলে আমার আরেকটা নার্সারি পাঁচ বিঘার উপরে।
আচ্ছা, এটা হয়েছে আপনার বর্তমানে গাজীপুর চৌরাস্তা থেকে আপনার।
গাজীপুর চৌরাস্তার থেকে জয়দেবপুর রোডে ঢুকলেই গাজীপুর হর্টিকালচার নার্সারী, চৌরাস্তার থেকে জয়দেবপুরের রোডে ঢুকলেই আসতে মাত্র তিনের থেকে চার মিনিট সময় লাগবে। আমার নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার রমজান আলী, আমি এই নার্সারির স্বত্বাধিকারী।
আচ্ছা কাকা, আরেকটা বিষয় আমাদেরকে বলবেন যে এই পানের চারাটার দাম কত টাকা হতে পারে আপনার?
পানের চারা এগুলা চার ফিট পাঁচ ফিট হাইট, পানের চারার দাম দুশো টাকা।
দুইশো টাকা।
জি,
আচ্ছা, আর এদিকে আপনি একটু দেখেন, এই যে যেমন এই জায়গায় একটা চারা আছে খুব সুন্দর।
এটা
এই চারাটা
এটা একটা ক্যাকটাস, এটার দাম পড়বে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটার বয়স হলো বিশ বৎসর।
এটার বয়স বিশ বছর।
জি, ওটা বিশ বৎসর। ওটার বিশ বছর। এই যে শিউলি গাছ একশো টাকা দাম, শিউলি গাছ একশো টাকা দাম।
আর এই যেদিকে দেখতে পাচ্ছি কাঁঠাল চারা, এটা কি কাঁঠাল চারা?
এটা এগুলা লাল কাঁঠাল, লাল কাঁঠাল কলমের আটশো টাকা দাম।
লাল কাঁঠাল।
এই যে তাল গাছ, আমার মনে হয় যে শতকরা দুইটা নার্সারিতেও নাই তাল গাছ, তাও আমার কাছে আছে তালের চারা।
তাই তার তার মানে আপনার নার্সারিতে সব ধরনের চারা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার নার্সারিতে চারার জন্য আসলে যত ধরনের চারা আছে মোটামুটি ইনশাল্লাহ সবই আমার কাছে পাবেন।
এই যেদিকে গোলাপ চারা, এটি কত করে বিক্রি করেন?
গোলাপ, গোলাপ এগুলো চায়না গোলাপ, এগুলো সব চায়না গোলাপ। এখন তো দিনের সিজনে গোলাপ ভালো থাকে না, কেটে দিছি, এগুলো কয়েকদিন পরে ভালো হয়ে যাবে।
তারপরে কাকা এই যে এই যে এত সুন্দর একটা চারা, এই চারাটা কি?
এটা এটা একটা পাতাবাহার, হ্যাঁ এটা একটা পাতাবাহারের চারা, একশো টাকা।
পাতাবাহার। এটার প্রাইস একশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আপনার এদিকে আরো সুন্দর সুন্দর চারা আছে।
একশো টাকা। তারপরে জবা আছে, আমেরিকান আমেরিকান জবা আছে, হাইব্রিড গন্ধরাজ আছে, বেলি আছে, অর্থাৎ সব ধরনের চারাই আমার এখানে পাবেন, চারার কোনো বিকল্প নাই।
এই যে লেবু গাছটা, এটা বারো মাসে লেবু।
লেবু বারো মাসে এগুলা, এক কাগজি লেবু বারো মাস, সারা বছর লেবু ধরবে। যে দেখেন ছোট বড় পাকতেছে, সব ধরনের লেবুই গাছে আছে। ওই যে দেখেন, ওই যে লেবু বাড়তে হইয়া পাকতেছে, আবার এই যে হচ্ছে, ওই যে আবার ছোট ধরতেছে, এই যে ছোট ধরতেছে, কন্টিনিউ আসতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
রামবুটান, অ্যাভোকাডো, ডোরিয়ান, পাঁচরিমন, চায়না থ্রি, লিচু, যে রামবুটান আছে।
আপনার কাছে রামবুটান আছে?
এই যে অ্যাভোকাডো চারা দেখেন, এই যে অ্যাভোকাডোর বেডি আছে, এটা এই ভিয়েতনাম অ্যাভোকাডো, ভিয়েতনামের অ্যাভোকাডো। ওই যে রামবুটান, এই যে এই যে রামবুটানের চারা, এই যে ওই যে রামবুটানের চারা।
আচ্ছা, রামবুটানের চারার প্রাইস কত করে?
রামবুটান কলমের চারা দুই হাজার টাকা, বিচির চারা ছয়শো টাকা।
তারপরে এদিকে দেখতে পাচ্ছি এই যে এটা জানি কি ফল, করমজা।
এটা করম চা, হ্যাঁ করম চা, এটা একটা সুন্দর ফল, আচারের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, এই চারাটার দাম
এই চারাটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা। তবে এই চারাটা অনেক বড়, বারোশো টাকা হইলে পুষবে মনে করি।
জি জি, দাম সহ বারোশো টাকা দাম।
হ্যাঁ আচ্ছা কাকা, আরেকটা বিষয় হইলো গিয়া আমাদের রামবুটান চারা আর হইছে গিয়া এই বিচের চারা, এই দুইটার পার্থক্য কি?
আচ্ছা, রামবুটান কলমের চারা আর বীজের চারা পার্থক্য। কলমের চারাটা হলো ধরা গাছের থেকে সায়ন নিয়ে কলম করা হয়েছে, ওটা দুইয়ের থেকে তিন বছরের মধ্যে ফল আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর বীজের চারা হলো ওটা বীজের থেকে জন্ম, ওর ফল আসতে সময় লাগবে সাতের থেকে আট বছর। কেউ যদি ইচ্ছা করে বীজের চারা লাগাবে, লাগাতে পারবে। বীজের চারায় ফলন বেশি, যদিও আট বছর পরে ফল আসবে, কিন্তু প্রচুর ফলন হবে। আর কলমের চারাগুলো সাধারণত বাসাবাড়ির আঙ্গিনায় একটা দুইটা চারা বাসার ছাদে লাগানোর জন্য, কমার্শিয়াল না। কমার্শিয়াল কেউ যদি বাগান করতে চায়, আমি তার জন্য সাজেস্ট করব বীজের চারা। দশ বছর পরেও যদি ফল আসে, কলমের চারা পাঁচ গাছের সমান ফল আসবে এক গাছে।
আচ্ছা কাকা, আমাদেরকে ওই পাশে কিছু চারা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ স্যার চলেন চলেন দেখিয়ে দিই, চলেন।
আচ্ছা কাকা, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা সবেদা, এটা সম্বন্ধে একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা এটা থাই সবেদা, বারো মাস। এই যে দেখেন, এই যে ফল আছে, এই যে ছোট ফল হয়েছে, এই যে আবার ফুলে গাছ ভরে যাচ্ছে।
বারো মাস থাই সবেদা। হ্যাঁ হ্যাঁ।
এটা বারো মাস হবে থাই সবেদা, এটা বারো মাস হবে।
আর আপনার এদিকে দেখা যাচ্ছে মোটামুটি খুব সুন্দর জায়গা, আপনার খুব ভালো পরিমাণ জায়গা নিয়ে।
হ্যাঁ, ওখানে অনেক কিছুই আছে, অ্যাভোকাডো, রামবুটান অনেক। এই দেখেন না কি পরিমাণ সবেদা আসতেছে আবার অ্যাভোকাডো, এই যে এই যে জলপাই, চারার অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই যে আপেল গাছ, আমার এই গাছে আপেলও ধরেছিল এবছর।
এই আপেল চারাটার দাম কত কাকা?
হ্যাঁ, আপেল চারার দাম, ওটার দাম পনেরো হাজার টাকা। এই যে অ্যাভোকাডো চারা, এগুলা ফল ধরে।
পনেরো হাজার টাকা।
এই যে করসুলের চারা,
এটার প্রাইস?
করসুল করসুল তো দাম ছিল তিনশো চারশো টাকা, আর বিগত এক সপ্তাহ যাবৎ করসুল ক্যান্সার রোগের কাজ করে বিদায় এটা এমন ভাবেই হয়ে গেছে, এখন দুই হাজার টাকায় পাওয়া যাচ্ছে না করসুল, এমন একটা পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, আর ওইদিকে আপনার ওই যে একটা খেজুর গাছ,
সৌদি খেজুর ওখানে আছে, ওখানে আছে অনেক সুন্দর খেজুর।
তাই?
হ্যাঁ, ওখানে বাহিরে, হ্যাঁ বাহিরে আছে অনেক সুন্দর খেজুর আছে বাহিরে।
আচ্ছা ওখানে আমরা দেখাবো নি। তাহলে কাকা চলেন আমরা বাইরে।
এই যে কপি, এই যে কপি গাছ, এই যে দেখেন, এই যে কপি গাছ, এই যে কপি, এই যে কপি গাছ, এগুলা এই কপির এই দেখেন ফল ধরে গেছে কপির, এই যে এই যে কপির ফল ধরে যাচ্ছে, যে কত ফল কপির মধ্যে ধরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফল দেখতে পাচ্ছি।
এটা এটা কপি কিন্তু আমরা নর্মাল ভাবেও খেতে পারি। এই কপিটার গাছে যখন পাকবে, পাকার পরে এটারে রোদ্রে শুকাইয়া ব্লান্ডার মেশিনে গুঁড়া করে চার সাথে খাবেন, অরিজিনাল কপির চেয়ে স্বাদ, এত সুন্দর এবং উপকারী।
আচ্ছা কাকা, এদিকে যে আরেকটা গাছ দেখতে পাচ্ছি খুবই বড়, এটা কি গাছ?
এটা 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 একটা ঔষধি গাছ।
ঔষধি গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা ঔষধি গাছ।
আচ্ছা এটা কি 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 ওষুধে ব্যবহার করা যায়?
এটা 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 বহু, এটা পাতা অনেক কাজে লাগে। এটা ঔষধি গাছ বলতেই অনেক উপকারী গাছ।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, এই যে এটা, এটাও একটা ঔষধি গাছ, উলট কমর, এটা এটাও ঔষধি গাছ।
এটা এসবের প্রাইস কত করে হতে পারে আসলে এইভাবে এদি?
এগুলা ছোট চারা থেকে একশো টাকা থেকে আরম্ভ করে পাঁচশো সাতশো টাকা পর্যন্ত আছে।
তাই।
হ্যাঁ, বিভিন্ন দামের।
আচ্ছা কাকা, এই যে এখানে দেখতে পাচ্ছি লেচু গাছ,
হ্যাঁ, এটা চায়না থ্রি লিচু। এই লিচুগুলাই এবছর লিচু এসেছিল, আমি মুকুল ফেলে দিছি ভেঙে, আর যেই লাগাবে আগামী বছরের প্রত্যেকটা গাছে লিচু হবে, গ্যারান্টি, একটা মিস হবে না সব গাছে।
তাই। এটার প্রাইস কিরকম হবে?
এটা প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আবার ছোট আছে তিনশো টাকা। এই যে খেজুর, হ্যাঁ খেজুর, এটা হলো মরিয়ম, এইটা হলো আজোয়া, এটা হলো মরিয়ম খেজুর, এখান থেকে এই পর্যন্ত এটা হলো আজোয়া খেজুর।
আচ্ছা কাকা, এই যে খেজুর গাছ, এটা মরিয়ম। আচ্ছা দুইটার পার্থক্য কি?
টিস্যু কালচার, দুইটা দুইটা জাত, আজোয়া একটা জাত, মরিয়ম একটা জাত, এবং এগুলো টিস্যু কালচার।
দুইটা দুইটা জাত।
এগুলো যদি কেউ নিয়ে লাগায় তাহলে আগামী তিন বছরের মধ্যে ফল আসবে। এর মধ্যে পুরুষ মহিলা দুটোটা জাতি আছে এবং আলাদা করা আছে।
তাই এটা
একজনের যদি পাঁচটা খেজুর গাছ নেয় তার একটা পুরুষ চারা নিতে হবে।
তাই। আচ্ছা পুরুষ আর মহিলা দুইটা চারা, এই দুইটা আপনি বুঝবো কিভাবে যে এটা মহিলা এটা পুরুষ?
এটা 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 বুঝবো, এটা পার্থক্য আছে।
এটা আগে আপনারা দেখাই নাকি ওনারা বুঝবে?
আপনার আপনাকেও দেখে দিবে। এই যে যে চারাটা আছে, এই যে পাতাগুলো এরকম জোড়া জোড়া থাকবে, এটা হলো মহিলা।
হ্যাঁ হ্যাঁ, মহিলা।
হ্যাঁ, আর যে পাতাটা জোড়ায় জোড়ায় নাই, ডিফারেন্স আছে।
দর্শক আপনারা দেখেন এটা মহিলা।
হ্যাঁ, যে পাতাগুলা জোড়ায় জোড়ায় নাই, ডিফারেন্স আছে, ওইটা হলো পুরুষ গাছ।
আচ্ছা পুরুষ কোনটা তাহলে? যে এটা জোড়ায় জোড়ায় নাই,
জোড়ায় জোড়ায় এই যে এইটাই পুরুষ গাছ।
তাই?
হ্যাঁ, এই যে এইটাই পুরুষ চারা, এটা জোড়ায় নাই, এটা হলো পুরুষ গাছ।
দর্শক আপনারা দেখেন এটা পুরুষ গাছ, গ্যাপ গ্যাপ অনেক গ্যাপ।
হ্যাঁ, এটা এটা যদিও এটা খুব টাফ একটা ব্যাপার, এগুলা সহজে কাউরে আমি বলি না, তারপরে আপনারা প্রশ্ন করছেন দেখে বলে দিলাম, কারণ এগুলা অনেকেই জানে না।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। আসলে আর যে এদিকে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
এটা ভিয়েতনামের, ওটা থাই জাম্বুরা, এটা ভিয়েতনামের মালটা, এটা লটকন, এটা আমলকি, এগুলা জামরুল।
জাম্বুরা। তাই, তার মানে এই জায়গায় সব ধরনের চারা পাওয়া যাবে।
সব চারাই সব চারাই পাবেন। আবার আমার কাছে টিস্যু কালচারে কলা আছে।
আচ্ছা কলা গাছটি দেখান।
হ্যাঁ, টিস্যু কালচারে কলা আছে আমার কাছে। টিস্যু কালচারে সাগর, সবরি, অগ্নিস্বর, এগুলো বিভিন্ন জাতের টিস্যু কালচারের চারা আছে, যেটা ইন্ডিয়ান জি নাইন।
আচ্ছা কলার প্রাইস, চারার প্রাইসটা কত হবে?
টিস্যু কালচারের সাগর, সবরি, এগুলো একশো টাকা।
একশো টাকা, দাম কমে।
জি জি,
হ্যাঁ, আপনার একটু সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। গাজীপুর হর্টিকালচার নার্সারির পক্ষ থেকে আসুন সবাই মিলে গাছ লাগাই, আমার দেশটাকে রক্ষা করি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ।